বনদুর্গা পুজো উপলক্ষে মঙ্গলবার জমে উঠেছে হলদিবাড়ি ব্লকের উত্তর বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েতের অধীন ডাঙ্গাপাড়ার প্রাচীন ভান্ডানি মেলা। উদ্যোক্তারা জানিয়েছেন, প্রতি বছর লক্ষ্মী পুজোর পরের দিন স্থায়ী মন্দিরে মা বনদুর্গার পূজাকে কেন্দ্র করে মেলা অনুষ্ঠিত হয়। বর্তমানে ডাঙ্গাপাড়া এপি প্রাথমিক বিদ্যালয়ের মাঠসহ মেলাটি আয়োজিত হচ্ছে। ভান্ডানি পুজোকে কেন্দ্র করে প্রচলিত আছে বিভিন্ন লোককথা। দশমী তিথিতে বিসর্জনের পর দেবী দুর্গা বাপের বাড়ি থেকে কৈলাসের শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। সে সময় পথে রাজবংশী সমাজের মানুষের অনুরোধে অতিরিক্ত আরও একদিন দেবী মর্তে থেকে গিয়েছেন। তারা দেবীর পুজোর আয়োজন করেন। পুজো পেয়ে দেবী সন্তুষ্ট হয়ে আশীর্বাদ দেন। এতে রাজবংশী সমাজের ধনসম্পদের শ্রীবৃদ্ধি ঘটে। তারপর থেকে এই পুজো প্রচলিত হয় বলে রাজবংশী সম্প্রদায়ের মানুষের বিশ্বাস। পুজো ও মেলা কমিটির পক্ষে উদ্যোক্তারা জানান, এবছর এই পুজো তথা মেলা 56তম বর্ষে পদার্পণ করল। পুজো উপলক্ষে এদিন ডাঙ্গাপাড়া প্রাথমিক বিদ্যালয়ের মাঠে মেলার আয়োজন করা হয়েছে। মেলার দিন পালা গানেরও আয়োজন করা হয়। উদ্যোক্তারা আরও জানিয়েছেন, প্রতি বছর উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এখানে আসে পুজো ও মেলার আনন্দ নিতে। পুজো শেষে দেবীর প্রতিমার বিসর্জন দেওয়া হয় না। স্থানীয়রা নিয়মিত মন্দিরে পূজা দেন। লক্ষ্মী পূজার আগের দিন প্রতিমা বিসর্জন দিয়ে নতুন প্রতিমা বসিয়ে পুজো করা হয়। মেলাকে কেন্দ্র করে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, সেই জন্য রয়েছে পুলিশ বাহিনী।
আমাদের 56তম।
আচ্ছা।
আমাদের সারা রাতব্যাপী গান।
মানে কি কি গান?
আমাদের পালা গান হয় সারা রাতব্যাপী। এমনি আমাদের এই পুজো চলতেছে, এই আরতি এই।
এই পুজো উপলক্ষে কি মেলা রয়েছে?
হ্যাঁ, মেলা হয়েছে। আমাদের সারা রাত ব্যাপী গান হবে, পালা গান।
আচ্ছা, মেলাটা কি একদিনেরই?
একদিনে, আমরা একদিন করি।
আচ্ছা, এই মেলায় কোথা থেকে কোথা থেকে ব্যবসায়ীরা আসে?
আমাদের এদিকে জলপাইগুড়ি, খারিজা, বেরুবাড়ি 2, 1, উত্তর বড় হলদিবাড়ির প্লাস হলদিবাড়ি ব্লকের যে কোনো জায়গা থেকে আমাদের এখানে আসে। দূর দূরান্ত থেকে সবাই, সব ব্যবসায়ীরা আসে, আমাদের সহযোগিতা করে। ঠিক আছে, আমাদের জলপাইগুড়ি থেকেও আসে।
আচ্ছা, পুজো কবে শুরু হয়েছে?
পুজো আমাদের কালকে থেকে শুরু হয়েছে।
আচ্ছা, এটা তো প্রত্যেক বছর তো লক্ষ্মী পুজোর পরের দিন করা হয়।
হ্যাঁ, লক্ষ্মী পুজোর পরের দিনে আমাদের এই মা ভান্ডানি পূজা হয়।
আচ্ছা আচ্ছা, তো এই
যতদিন আমার কিবাতে দেখা, তার থেকে আমাদের এবার বেশি দোকানপাট আমাদের বেশি এসেছে এবং জাঁকজমক আমাদের ভালো হচ্ছে।
বেশি হয়েছে।
কারণ এটাই হচ্ছে ওই আমাদের বড় ভান্ডানি বলে একজন মেলা আছে একটা, ওরা বন্ধ ছিল বলেই আমরা এই জন্য আমাদের এত ভিড়, নাহলে এত ভিড় হতো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলছিলাম যে এই আপনাদের যে পুজোটা হয়, পুজোর পরে তো প্রতিমাকে তো বিসর্জন দেওয়া হয় না?
না, দেওয়া হয় না, আমাদের থেকে যায়। আমরা যখন ফের আমাদের লক্ষ্মী পুজো আসে, তারপরে দিন আমরা মাকে বিসর্জন করি।
আচ্ছা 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 আচ্ছা, আপনার পরিচয়টা?
আমার নাম, আমি মেলা কমিটির সেক্রেটারি মিঠুন রায়।
কি নাম? ধন্যবাদ।